বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে স্ক্রিনে সাকিব আল হাসান, আপনি মানেন আর না মানেন, Shakib Al Hasan is a brand of Bangladesh, not only for Bangladesh but also all over the world. Shakib শুধু বাংলাদেশের একজন বিখ্যাত ছিল না, সারা ওয়ার্ল্ডে সাকিব আল হাসান ছিল এক অনন্য এক নাম। নিঃসন্দেহে Shakib Al Hasan is a brand ambassador of Bangladesh cricket. Without Shakib Al Hasan, you can't imagine Bangladesh cricket because of Shakib Al Hasan. আপনি বাংলাদেশে অনেক ভালো ভালো ক্রিকেট পাবেন, ক্রিকেটার পাবেন, কিন্তু সাকিব আল হাসান পাবেন না। যার প্রকৃত উদাহরণ এই যে চ্যাম্পিয়ন ট্রফির প্রথম ম্যাচ ইন্ডিয়ার সাথে বাংলাদেশ যেভাবে হেরেছে, যদি তাওহিদ হৃদয় আর জাকির আলী কিছুটা রান না করতো, সেঞ্চুরি না করতো, তাওহিদ হৃদয় আর জাকির আলী 50 না করতো, বাংলাদেশের মান সম্মান কলকাতার যে হকাররা তারা যেভাবে মলম বিক্রি করে, এই মলম বিক্রির মতো অবস্থা হয়ে যেত। সত্যি বলতে হয়তো জানি অনেকের গায়ে লাগবে, অনেকে আমাকে দালালি বলবে, ভাল লাগবে না, হ্যাঁ, তবে এটাই বাস্তব যে সাকিব আল হাসান বাংলাদেশে যা দিয়েছেন তাই ক্রিকেট। আমি খুবই পাগলা ভক্ত ছিলাম ক্রিকেটের, আমি ফুটবল খুব বেশি লাইক করতাম না সত্যি বলতে। যেদিন থেকে সাকিব আল হাসান বাংলাদেশ ক্রিকেট থেকে মানে দূরে সরে দেওয়া হয়েছে, সে যায়নি কিন্তু তাকে দূরে ঠেলে দেওয়া হয়েছে, সেদিন থেকে বাংলাদেশ ক্রিকেটের প্রতি অনন্য এক ভালোবাসা বা খুব বেশি আন্তরিকতা বেড়ে গেছে, যার কারণে এখন আর বাংলাদেশের খেলা দেখি না। তবে গতদিন খেলা যদিও খেলা দেখিনি, স্কোরটা দেখেছিলাম যে দেখি কি কার কী অবস্থা। যখন দেখলাম ডাক, এরপরে দেখলাম যে নিউজ কি সরকারের পতন, ও মাই গড, আমি তো পুরো বেহুশ। কি বলেন, ইউনূস কালকে আসলো, এই 5-6 মাস হয়েছে ডক্টর ইউনূস সরকার আসলো, এখন আবার কীভাবে পতন হয়ে যায়? দুইটা দেখি শূন্য সরকার, সৌম্য সরকার, সরি শূন্য সরকার বলার জন্য, দেখি যে সৌম্য সরকার 0 রান করছে, আর সাংঘাতিক লাগছে কি সরকারের পতন, যা দেখি সৌম্য সরকারের পতন। সেই হচ্ছে Bangladesh news portal, Bangladesh cricket. Next match দেখা যাক আরেক দেউলিয়া দেশের সাথে, পাকিস্তানের সাথে। তবে অবশ্যই 100% নিঃসন্দেহে বাংলাদেশ হারবো, নিঃসন্দেহে হারবো। আপনি যাই বলেন, যাই সাফাই গান না কেন, বাংলাদেশ হারবে এটা নিশ্চিত।
Thank you everyone. ভালো লাগলে ভিডিওটা শেয়ার করবেন এবং অবশ্যই পেজে লাইক অ্যান্ড কমেন্টস, আপনার মূল্যবান মতামত জানিয়ে দিবেন। We love Shakib.